আমাদের চোখ এবং নাকের যে সংযোগস্থল সেখানে কিন্তু ছোট একটা নালী আছে, যেটাকে ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট বলা হয়ে থাকে। তো এটা যদি কোনো কারণে বাচ্চার জন্মগতভাবে নালীটা ব্লকেজ হয়ে যায় বা বন্ধ থাকে, তখন দেখা যায় যে চোখ থেকে যে এক্সট্রা পানিটা তৈরি হয় সেই পানিটা কোনোভাবেই নাক দিয়ে বের হয়ে আসতে পারে না, তখন এটা অটোমেটিক ব্যাকফ্লো হয়ে চোখ দিয়ে অনবরত পড়তে থাকে। আর চোখ দিয়ে অনবরত পানিটা বন্ধ করার জন্য একটা ব্যায়াম বা ম্যাসাজ আছে, সেটা যদি আপনি বাচ্চার চোখে এবং নাকের যে সংযোগস্থল এখানে অ্যাপ্লাই করেন তাহলে এটা আস্তে আস্তে ব্লকেজটা খুলে যাবে এবং পরবর্তীতে চোখ দিয়ে পানি পড়ার যে সমস্যা সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে ম্যাসাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনার হাতের যে তর্জনী অর্থাৎ এই আঙ্গুলটা প্রথমে চোখ এবং নাকের যে সংযোগস্থল বা চোখের যে শুরুর জায়গাটা এখানে এরকম করে ঘোরাবেন, ঘুরিয়ে তারপর আস্তে আস্তে টেনে এরকম করে নিচ পর্যন্ত নিয়ে আসবেন। এবং এই কাজটা স্কিনে একটু হালকা প্রেশার দিয়ে আপনাকে করতে হবে, তাহলে এই প্রেশারে আস্তে আস্তে দেখা যাবে যে ব্লকেজ যে নালিটা আছে সেটা খুলে যাবে। তো এই প্রসেসটা আপনি দিনের মাঝে আট থেকে নয় বার করবেন এবং দুই থেকে তিন মাস সেটা কন্টিনিউ করার পর দেখবেন অটোমেটিক এই ব্লকেজটা ঠিক হয়ে গেছে এবং চোখ দিয়ে পানি পড়ার যে সমস্যা সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। আর চিকিৎসকের পরামর্শ ব্যতীত বাচ্চাদের চোখে কখনোই কোনো আইড্রপ ব্যবহার করবেন না। যদি চোখে আপনি অযথা আইড্রপ ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে বাচ্চার চোখে সমস্যা হতে পারে, ইরিটেশন হতে পারে এবং অনেক সময় এই সমস্যাটা বেড়ে পরবর্তীতে বড় ধরনের কোনো কিছু সৃষ্টি করতে পারে।